বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে পায়েস বানিয়ে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। না খেলে কিছুই বুঝতে পারবেন না, একবার খেয়ে দেখবেন। বন্ধুরা, আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বানিয়ে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এখানে দেড় লিটার দুধ আছে, আমি কড়াইতে দিয়ে দেব। ঘর পড়েছে কত সুন্দর। বন্ধুরা, কিছুটা গরম দুধ নিয়ে নেব। দুই হাতা মতো গরম দুধ নিয়ে নিলাম। এখন এর ভিতরে প্যাকেটের দুধগুলো দিয়ে দেবো। দুই প্যাকেট দুধ নিয়েছি, ভালো করে গুলিয়ে নেব। বন্ধুরা, দেড় কিলো দুধের জন্য আমি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এখন দিয়ে দেবো, দুধের ভিতরে দিয়ে দেবো, নেড়ে দেব। বন্ধুরা, দুধ আর চালটা আমি অনেক সময় জ্বালিয়ে নিয়েছি, এখন বাতাসা দিয়ে দেবো। দেড়শো গ্রাম বাতাসা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চারটে তেজপাতা। এবার আবার জ্বালিয়ে নেব। কিশমিশ দিয়ে দেব, ভিজিয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণ দেব, সামান্য একটু লবণ দিয়ে দেব। বন্ধুরা, পাউডারের দুধ গুলিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেবো।
বন্ধুরা, একটু লাল কালারের জন্য আমি গুড় দিয়ে দেব, এতে করে সুন্দর একটা কালার আসবে। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে পায়েস বানিয়ে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। না খেলে কিছুই বুঝতে পারবেন না, একবার খেয়ে দেখবেন।